হ্যালো বন্ধুরা, আমি নিজেও একজন স্টাফ নার্স, আর বর্তমানে WBHRB দ্বারা যে স্টাফ নার্স গ্রেড 2 পদে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তির পুঙ্খানুপুঙ্খভাবে মানে তথ্য আমি আলোচনা করব। আর এবার যারা মানে নার্সিং ক্যান্ডিডেট আছে, যারা স্টাফ নার্স গ্রেড 2-র জন্য অ্যাপ্লাই করেছে, তাদের জন্য যেন প্রত্যেকটা ভিডিও আমার হেল্পফুল হয় সেটা আমি চেষ্টা করব এবং ইম্পর্টেন্ট কিছু জিনিস তাদের সাথে আমি শেয়ার করব। তো যারা নার্সিং ব্যাকগ্রাউন্ডে আছো তারা এই পেজটিকে ফলো করতে পারো ফেসবুকে, ইউটিউবে দেখলে সেখানে সাবস্ক্রাইব করতে পারো। তো আগামীতে মানে স্টাফ নার্স রিক্রুটমেন্ট রিলেটেড যাবতীয় যা ডাউট থাকবে আমি ক্লিয়ার করব, সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, বা আমার একটা পার্সোনাল গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েনও করতে পারো। তো এখন যেটা মানে স্টাফ নার্স গ্রেড 2 পদের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে দেখতেই পাচ্ছ মোট যে পোস্ট রয়েছে 5018টি পোস্ট রয়েছে টোটাল। কারা কারা এই 5018টি পোস্ট কাদের জন্য? GNM male female এরা এলিজেবল, বিএসসি নার্সিং যারা জেনারিক বিএসসি নার্সিং আছে তারা, plus post basic BSc nursing যারা আছে তাদের জন্য আলাদা করে একটা ভ্যাকান্সি রয়েছে। এই তিনটে ক্যাটাগরির জন্য একটাই পদ, সেটা হচ্ছে স্টাফ নার্স গ্রেড 2। মানে এটা কোয়ালিফিকেশন, কিন্তু পদটা সেম স্টাফ নার্স গ্রেড 2, যেই ব্যাকগ্রাউন্ড থেকে থাকুক কিন্তু জয়েন করবে স্টাফ নার্স গ্রেড 2 পদ হিসেবে। এবার মেল GNM male গেল, ফিমেল গেল, তারপরে বিএসসি নার্সিং আছে। বিএসসি নার্সিং মেলদের এখনও শুরু হয়নি এবারও, কিন্তু ফিমেলদের শুধু আছে। আর পোস্ট বিএসসি নার্সিং এটা খুব কম হয়, এর আগের রিক্রুটমেন্টে খুব কম জনই ক্যান্ডিডেট ছিল, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা ট্রেন্ডিং আছে যে পোস্ট বেসিক বিএসসি টিআর নিয়েই বেশিরভাগ পড়াশোনা করে। যদিও লাস্ট 2-3 বছরে নিয়োগ নেই, তাই বলে অনেকজন ফ্রেশ ক্যান্ডিডেটও পোস্ট বেসিক বিএসসি করেছে, হয়তো তারা এবার চান্স পাবে। কিন্তু নর্মালি এই পোস্ট বেসিক বিএসসি যে ভ্যাকান্সিটা থাকে প্রতিবারই কিন্তু খালি যায়। এখানে অ্যাপ্লিকেন্টসের পরে আমি একটা শূন্য স্থান রেখেছি। শূন্য স্থানটা কেন রেখেছি, যে 2022-এ মানে গত রিক্রুটমেন্টটা, যে আগের রিক্রুটমেন্টটা হয়েছে 2022-এ বিজ্ঞপ্তি বেরিয়েছিল, 2023-এ সেপ্টেম্বরে পোস্টিং পেয়েছিল সব, সেখানে আমিও পোস্টিং পেয়েছিলাম। তো তখন কিন্তু সেরকমভাবে খুব একটা যে কম্পিটিশন ছিল বা বিশাল একটা টাফ ব্যাপার কিন্তু ছিল না, কারণ আমরাই শুধু একটা মাত্র ব্যাচ মানে রেজিস্ট্রেশন পেয়ে বসেছিলাম। প্রবলেমটা তখন হয়েছিল শুধু জেনারেল ফিমেলদের নিয়ে, মানে জিএনএম ফিমেল জেনারেলদের নিয়ে অনেক, যে মানে যেহেতু মার্ক ডিভিশনটা এমন ছিল, এবার যেটা পরবর্তীতে আমি আলোচনা করব, মার্ক ডিভিশনটা যেটা হটিয়ে দিয়েছে, মাধ্যমিকের তো গল্পই নেই, উচ্চ মাধ্যমিক জিএনএমটাকে রেখেছে, জিএনএম আবার স্ল্যাব সিস্টেম রেখেছে। তো আগে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জিএনএম প্রত্যেকটাই পার্সেন্টাইল হিসাবে আসতো। সেক্ষেত্রে কিন্তু যারা জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট, তাদের যদি একাডেমিক মার্ক কোনোভাবে কম থেকেছে, তাহলে তাদের খুবই কিন্তু প্রবলেম হয়েছে, কারণ একাডেমিক মার্কটাকে তো বাড়ানো যায় না। হয়তো জিএনএমেও কোনো রকম একটু যদি মানে অন্যজনের থেকে কম নাম্বার এসেছে, সেটা ইন্টারভিউ কিন্তু মেকআপ দিতে পারতো না। ওই জন্য জেনারেলের সব দিনই মানে প্রবলেমটা 2022-এর আগের রিক্রুটমেন্টে যেটা হয়েছিল, সেখানেও কিছু জেনারেল কিন্তু বাদ পড়েছিল। তো অ্যাপ্লিক্যান্ট সেই হিসেবে বলছি, অ্যাপ্লিক্যান্ট মানে যেহেতু 2022-এর পর থেকে কোনো রিক্রুটমেন্ট নেই, 2023, 24 না 2022 যারা পাস আউট করেছে তারাও, তো গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গলে যারা পড়ছে বা ওয়েস্ট বেঙ্গলের প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক যারা পড়ছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যারা পড়ে এসছে, মানে কেএনসি থেকে বা আদার্স স্টেট থেকে, ঝাড়খণ্ড থেকে অনেকজন নার্সিং করে এসেছে, ত্রিপুরা থেকে নার্সিং করে মানে বাঙালিরা নার্সিং করে আসে, সেক্ষেত্রে এই 3-4 বছরে যে মানে যতগুলো রেসিপ্রোকাল হোক আর যতগুলো প্রভিশনাল রেজিস্ট্রেশন হোক WBNC থেকে, তার আমার যেটা মানে আনুমানিক একটা আইডিয়া সেটা হচ্ছে, আমি এর আগে ভিডিওতে যদিও মানে বলেছিলাম 40 থেকে 50, 40 থেকে 50, মানে আমার মতে মানে আমার একটা ধারণাতে আবেদন মানে এবার অ্যাপ্লিকেন্ট মানে আবেদনকারীর সংখ্যা 40 থেকে 50 হাজার হবে। কারণটা আছে দেখো এখানে, এখন যারা প্রাইভেটে কাজ করছো বা বিভিন্ন জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করছো, তারা মানে ভালো করেই জানো যে প্রাইভেটে কাজ করতে গেলে প্রাইভেট নার্সিং হোম বা প্রাইভেট হসপিটালগুলো নিচ্ছে না, এত মানে স্টাফ অ্যাভেলেবেল। কারণটা কি? কারণটা হচ্ছে যে বাইরে থেকে প্রতিনিয়ত একটা সময় কি ছিল, 2018, 19, 20 এই সময়গুলোতে নার্সিং পড়লে যেহেতু জব হয়েছে, এবার সেই কারণে বাইরে থেকে মানে বহু স্টুডেন্ট যারা হয়তো এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে তখন মার্ক সিস্টেমে হচ্ছিল, মানে তারা চান্স পায়নি বা প্রাইভেটও এখানে সেট আপটা সেরকমভাবে তৈরি হয়নি। তো 2019-20-র সময়তে প্রচুর হারে স্টুডেন্ট গেছে বাইরে। প্লাস আমাদের পশ্চিমবঙ্গে যখন ডিএলএডের অবস্থা খারাপ হয়ে গেল, তখন ডিএলএডের কলেজের মালিকগুলোই কিন্তু জিএনএম ইনস্টিটিউট সবাই প্রাইভেটে খুলেছে। ওখানেও একটা ভালো একটা হিউজ অ্যামাউন্টের ছাত্র মানে স্টুডেন্টস ছাত্রছাত্রী ওরা নার্সিং নিয়ে পড়াশোনা করেছে। তো কম বেশিও হতে পারে, কিন্তু আমার আইডিয়া 40 থেকে 50 হাজার অ্যাপ্লিকেশন এবার জমা পড়বে এই সামান্য 5018টি পদের জন্য। 5018টি পদ খুবই কম। আমরা তো ভেবেছিলাম যে 7 থেকে 8 হাজার অন্তত দেওয়া দরকার ছিল, কারণ ডাব্লিউবি হেলথের ওয়েস্ট বেঙ্গল হেলথ ডিপার্টমেন্টে যারা অফিসিয়াল ওয়েবসাইট ফলো করে তারা মানে জানবে যে ওখানে প্রতিনিয়ত সপ্তাহে 2, 4, 5 জন করে প্রতিনিয়ত মানে দেখতে পাবে যে রেজিগনেশন জমা দিচ্ছে, কেউ সেন্ট্রালে যাচ্ছে, কেউ জব ছেড়ে দিচ্ছে, কেউ হয়তো অ্যাব্রোডে যাচ্ছে। তো এত ভ্যাকেন্সি থাকার পরেও মানে কেন শুধু 5000 সেটা জানি না, এটা সরকারের পলিসি হতে পারে, হয়তো আগামীতে আরও রিক্রুটমেন্ট হবে আশা করা যায়। তো টোটাল পোস্ট হচ্ছে 5018টি, আবেদনকারীর সংখ্যা হবে 40,000 থেকে 50,000। অনলাইনে আবেদন চলবে 13ই আগস্ট থেকে সেপ্টেম্বরের 3 তারিখ। প্রথম দিকেও কেউ হাঁকবাগিয়ে ফর্ম ফিল আপ করতে যাবে না, আর শেষ পর্যন্ত কেউ ওয়েট করবে না, দু একদিন পর মানে পোর্টাল খোলার দু একদিন পর করবে, কারণ কিছু যদি আপডেট আসে তো সাথে সাথেই মানে পরবর্তীতে সেটা আর মডিফাই বা এডিট করার প্রয়োজন পড়বে না। দুদিন মোটামুটি থাকলে মানে 15 তারিখের দিকে যদি করা যায় তাহলে মোটামুটি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যে কী চাইছে না চাইছে স্টেপ বাই স্টেপ। সেটা আমার গ্রুপে যারা জয়েন হয়েছে তাদেরকে আমি পার্সোনালি বলে দেবো কীভাবে কী করবা, যত কনফিউশন আছে ওবিসি নিয়ে এ নিয়ে আমি বলে দেবো। আর রেজিস্ট্রেশন যে থাকতে হবে সেটার ডেট হচ্ছে কি, রেসিপ্রোকাল হোক বা প্রভিশনাল হোক বা পার্মানেন্ট রেজিস্ট্রেশন হোক, সেটার ডেট অবশ্যই মানে যে আজকের তারিখ, অর্থাৎ মানে আমি 7 তারিখে ভিডিওটা বানাচ্ছি তো ওই জন্য বললাম আজকেই নোটিফিকেশানটা বেরিয়েছে ডিটেলস, 7 মানে আগস্টের 7 তারিখ, এই মাসের 7 তারিখ আগে বা ওই দিন পর্যন্ত রেজিস্ট্রেশন তার আগে পেতে হবে, না হলে কিন্তু হবে না। 7 তারিখ এখন যারা অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ দেখে হয়তো ভাববে যে এবার বা সামনে ডেট আছে, রেসিপ্রোকাল পাওয়ার ডেট আছে, তাদের কিন্তু আর হলো না, এবছর আর হলো না, নেক্সট টাইম নেক্সট রিক্রুটমেন্টে। এখানে আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এখানে দেখো INC state nursing council, state nursing council বলতে WBNC হতে পারে, KNC হতে পারে বা BNC হতে পারে, মানে ওয়েস্ট বেঙ্গল হতে পারে, কর্ণাটকা হতে পারে, বিহার, যে যেখান থেকে করেছে, ঝাড়খণ্ড হলে ঝাড়খণ্ড স্টেট নার্সিং কাউন্সিল। অর্থাৎ যে স্টেটে আমরা মানে GNM বা কেউ BSc nursing করেছে সেই ইনস্টিটিউট অবশ্যই সেখানকার স্টেট কাউন্সিল দ্বারা আর INC দ্বারাও রিকগনাইজ হতে হবে। অনেকজন আমি যাদেরকে পার্সোনালি চিনি জানি, ওদের বাইরে থেকে করে আসার পরে প্রবলেম দেখা দিয়েছে, মানে ওরা হয়তো ভর্তি হয়ে গেছে কারো কথা শুনে, এবার ওখানে গিয়ে দেখছে যে মানে কলেজটি INC দ্বারা ভেরিফাই না। এটা নিয়ে এটা পুরনো অনেক গল্প হয়ে গেছে, এটা আশা করি সবাই জানো যে নিজের ইনস্টিটিউট কি, বিশেষ করে প্রাইভেটে যারা আছো তাদের একটু কনফিউশন থাকে, তো এটা জিনিস দূর করে নিও। স্টেট কাউন্সিল আর INC দুটোই লাগবে ইনস্টিটিউটের।
Staff nurse grade 2-র total যে অ্যাডভার্টাইজমেন্টটা রয়েছে অফিসিয়াল, সেটা লক্ষ্য করে আমি কিছু প্রোজ অ্যান্ড কনস মানে বের করেছি অ্যাডভার্টাইজমেন্টের। মানে কিছু পজিটিভ দিক আছে, কিছু নেগেটিভ দিক আছে, ভালো মন্দগুলো লিখেছি। তো সেগুলো একটু মানে দেখলে নিজেদের অ্যানালাইজ করতে সুবিধা হবে যে আগামীতে এই রিক্রুটমেন্ট প্রসেসটাতে কি হতে চলেছে আর কি। প্রোসগুলো প্রথমে বলি, ভালো দিকটা আগেই জানা দরকার, খারাপ দিকটা পরে জানবো। তো প্রোস বুঝতেই পারছো যে জাস্ট শুরু হলো কিছুদিনের আলোচনা যে বিজ্ঞপ্তি বেরোবে বেরোবে, ওবিসি কেসটা মিটে যাওয়া বেশি দিন হয়নি, সামান্য দিন হলো, তার মধ্যেই সব কিছু নোটিফিকেশান বের করে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট দিয়ে দিল, সব কিছু হচ্ছে। তার মানে সব থেকে ভালো দিক হচ্ছে কি ফাস্ট প্রসেসিং, মানে বিজ্ঞপ্তি বেরোনো, পরীক্ষা হোক বা ইন্টারভিউ হোক যাই হোক, সব কিছু কিন্তু দ্রুত হবে। সামনে ইলেকশনও আছে, এটা এই রিক্রুটমেন্টের খুব একটা ভালো দিক যে তাড়াতাড়ি হবে, ডিলে হবে না আশা করি। আর একটা সেকেন্ড পার্ট যেটা লিখেছি দ্বিতীয় নম্বরে, এক্সপিরিয়েন্স মার্ক 2 করে প্রতি বছরের জন্য, প্রতি বছরের জন্য 2 মার্ক করে, মানে বিগত আমাদের 2022-এর আগের রিক্রুটমেন্টগুলোতে সম্ভবত 1 মার্ক করে ছিল, মানে প্রাইভেটে 1 মার্ক, গভর্নমেন্ট এক্সপিরিয়েন্স থাকলে 2 মার্ক। তো আগের বার 2 মার্ক ছিল, সেটা সেম থাকছে, মানে কেউ যদি গভর্নমেন্ট হোক প্রাইভেট হোক যেখানেই ওর এক্সপিরিয়েন্স থাকে তো 2 মার্ক করে পাবে। সে গভর্নমেন্টে এনইউএইচএম এর আন্ডারে স্টাফ নার্স হিসেবে কাজ করতে পারে, কন্ট্রাকচুয়াল সিএইচও হতে পারে বা সিএইচও হতে পারে, যেই পোস্ট হোক নার্সিং রিলেটেড, মানে নার্সিংয়ের মানে যে সার্টিফিকেট আছে, ডিপ্লোমা আছে, জিএনএম আছে বা কারো গ্র্যাজুয়েশন আছে, সার্টিফিকেট আছে, তো ডিগ্রি ডিপ্লোমা যেই হোক নার্সিংয়ের ভিত্তিতে যারা যে জব করছে সেই জবগুলোতেই কিন্তু এক্সপিরিয়েন্স পাবে, সে ইনডোরে হোক বা কমিউনিটি বেসড হোক যেটাই হোক, টিচিং বেস হলেও সম্ভবত পাওয়ার কথা। তো 2 মার্ক করে কিন্তু মানে প্রত্যেক বছরের জন্য নাম্বার পাবে। থার্ড পার্ট যেটা আছে সেটা হচ্ছে মার্ক ডিভিশন। মার্ক ডিভিশন যেটা আগের বছর ছিল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জিএনএম, সেটা আবার পার্সেন্টাইল সিস্টেমে। এবার তো মাধ্যমিকের গল্প থাকছে না, মাধ্যমিকের মার্ক কাউন্ট হবে না কোনো জায়গাতেই, উচ্চ মাধ্যমিকের পার্সেন্টেজটা থাকছে, যদিও সেটা সবারই ভালোই থাকে মোটামুটি। আর জিএনএম এরটাকে আবার মানে স্ল্যাব সিস্টেম করেছে, যেখানে খুব একটা এফেক্ট হবে না, 2-1 নম্বর সবাই আশেপাশেই থাকবে, একটা হিউজ ডিস্টেন্স তৈরি হবে না। তো এক্ষেত্রে মানে যারা জেনারেল অ্যাভারেজ স্টুডেন্ট তাদের জন্য খুব ভালো জিনিস। যদিও যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট, যাদের একাডেমিক মার্ক আগাগোড়াই ভালো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে, ওদের জন্য একটু এটা নেগেটিভ দিক। কিন্তু ওভারঅল যদি ভাবতে যাই টোটাল ক্যান্ডিডেটের সংখ্যা হিসেবে যতজন বসবে, মার্ক ডিভিশনটা কিন্তু একটা মানে এবারে একটা ভালো ইয়ে করেছে যে সবার জন্য প্রায় মানে খুব একটা বিস্তর তফাৎ মানে একাডেমিক দিয়ে হবে না।
4 নম্বর যেটা ভালো দিক, প্রোজ, সেটা হচ্ছে ফেয়ার রিক্রুটমেন্ট প্রসেস। মানে এখন পর্যন্ত স্বাস্থ্য মানে বিভাগে স্টাফ নার্স গ্রেড 2-তে কিন্তু কোনো অতীতে মানে অন্যান্য পরীক্ষার মতো অতীতে কোনো একটাও মানে নেগেটিভ দিক, ধরে নেন যে আনফেয়ারভাবে কেউ নিয়োগ পেয়েছে বা অবৈধভাবে কোনো একটা ইয়ে হয়েছে, প্রসেস কমপ্লিট হয়েছে, সেটা কিন্তু হয়নি। একদম নিট অ্যান্ড ক্লিনভাবে, অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যায় না, তবে স্টাফ নার্স গ্রেড 2টা নিট অ্যান্ড ক্লিনভাবে নিয়োগ হয়। এখানে খুব কম মানে 0.0 চান্স নেয় যে এখানে আনফেয়ার কিছু হবে। 5 নাম্বারটা হচ্ছে, যেহেতু স্টাফ নার্স গ্রেড 2 অ্যাপ্লিকেশন শুরু হয়েছে ওবিসি কেস মেটার পরে, আদার্স যেগুলো পোস্ট রয়েছে যেরকম contractual CHO, staff nurse under NUHM, অনেক ধরনের সরকারের কন্ট্রাকচুয়াল পোস্টগুলো রয়েছে, সেগুলো রিক্রুটমেন্টগুলো শুরু হবে। তো এই 5টা গেল আমার ভালো দিক। এবার খারাপ দিকগুলো একটু বলি, নেগেটিভ দিকগুলো, যেগুলো মানে আমাদেরকে ভাবাই যে কি মানে পরবর্তীতে কি হবে, এটা এগুলোর জন্যই সবাই অ্যাকচুয়ালি টেনশনে আছে। ভেরি লেস ভ্যাকান্সি, খুব কম সংখ্যায় ভ্যাকান্সি। যতগুলো ক্যান্ডিডেট ওয়েট করে রয়েছে এক্সামের জন্য সেই তুলনায় খুবই কম, মানে বা প্রয়োজন আমাদের হেলথ ডিপার্টমেন্টে যা প্রয়োজন রয়েছে তার থেকে মানে খুবই কম ভ্যাকান্সি রিলিজ হয়েছে এখন পর্যন্ত। যাতে একটা এটা মানে নেগেটিভ দিক যে বেশি হলে আরও বেশি ক্যান্ডিডেট জব পেতে পারতো, যেহেতু প্রয়োজন রয়েছে। ক্যান্ডিডেট বেশি আর পদ কম, নিয়োগ হবে কম। ক্যান্ডিডেট বললাম আগে, একটু আগে বললাম 40 থেকে 50 হাজার হতে পারে, সেখানে নিয়োগ হবে 5,000, মানে পার 8-10 জনে একটা সিটের জন্য 8 থেকে 10 জন লড়াই করছে, তো কম্পিটিশন খুব হাই। এবার তৃতীয়টা হচ্ছে, তৃতীয় কনসটা কি, সিবিটি মোড বা রিটেন এক্সাম। এবার আমার যে এটা অনুমান যে 40 থেকে 50 হাজার ক্যান্ডিডেট আছে, সেইভাবেই যদি দেখা গেলো অ্যাপ্লিকেশন জমা পড়লো অনলাইনে, তাহলে কি 40,000 জনের মানে ইন্টারভিউ নেওয়া ইন্টারভিউয়ারদের পক্ষে সম্ভব? সম্ভব না, বা বোর্ডের পক্ষে সম্ভব না। 40,000 ক্যান্ডিডেট কিন্তু অনেক। সেটাকে ওরা শর্টলিস্টেড করার জন্য কিছু সিবিটি মোড বা রিটেন এক্সাম হতে পারে। কখন হবে না, যদি কম সংখ্যায় অ্যাপ্লিকেশন হয়, দেখা গেল যে 20,000 বা 25,000-এর মধ্যে সীমিত থাকে অ্যাপ্লিকেশন সংখ্যা, তাহলে হয়তো শুধুমাত্র ইন্টারভিউ হবে। কারণ হলো একটা পোস্টের জন্য তো পাঁচজনকে এমনিতেই ডাকবে হয়তো। এই অনুযায়ী ধরে নেওয়া যাক যে 20 থেকে 25 হাজার অ্যাপ্লিকেশন জমা পড়লে হয়তো শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে হবে। যদি 40-50 হাজার সত্যি সত্যিই মানে আমার অনুমানটা সঠিক হয়, তাহলে কিন্তু সিবিটি মোড বা রিটেন এক্সাম হবে। 50,000 ক্যান্ডিডেটের ইন্টারভিউ নেওয়া পসিবল নয়। ইনক্রিজ আনসাকসেসফুল রেট, বিগত দিনে দেখা গেছে মানে খুব কম সংখ্যায়, বিশেষ করে মানে মার্ক ডিভিশনের জন্য জেনারেল স্টুডেন্টদের খুব প্রবলেম হতো, কারণ পড়াশোনা করে আগামীতে ভালো করা যায়, কিন্তু যেটা আমি পড়ে নিয়েছি মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক, সেটা যদি আমার কোনো কারণবশত মানে কম নাম্বার থাকে, সেটাকে তো কোনোভাবে বাড়ানো যায় না। তো এটার জন্যই মানে একাডেমিক নাম্বারের জন্য কিছুজন মানে খেত, মার খেত, ইন্টারভিউ হয়তো মানে মেকআপ দিতে পারতো না। কিন্তু এবার ইন্টারভিউ মানে এগুলো বিষয় তো আসছেই না যে একাডেমিক ইন্টারভিউ, ক্যান্ডিডেটই তো বেশি, পোস্ট কম, স্বাভাবিকভাবে 5,000 18 জনকে আর নিয়োগ করবে, আর অ্যাপ্লাই যদি করে 20, 25, 30 হাজার জন, তাহলে তো সবাই পাবে না। তার মানে আনসাকসেসফুল রেট আগের থেকে কমবে। আগে হয়তো 100 জনের মধ্যে যদি 5টা ক্যান্ডিডেট বাদ দিয়ে থাকে, এখন 100 জনের মধ্যে প্রায় 70-80টা ক্যান্ডিডেট মানে বাদ যাবে। কোর্ট কেসের একটা ঝামেলা থাকছেই, কারণ ওবিসি যে নতুন লিস্টগুলো দিয়েছে সেটা নিয়ে এখনও কনফিউশন, এখনও ক্লিয়ার হয়ে ওঠেনি ব্যাপারটা। যদিও কোর্ট নিয়োগ করতে বলেছে, সব কিছু রাজ্য সরকার উপরে ছেড়েছে, কিন্তু এখনও বিভিন্ন মানে যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের একটা দাবি দেওয়া সরকারের কাছে রয়েছে, সেটা নিয়ে একটা ইস্যু হতে পারে আগামীতে হলে। বা বিএসসি মেল নার্সদেরকে অ্যালাউ করা হয়নি, সব স্টেটেই প্রায় নিয়োগ হচ্ছে, সেন্ট্রালে নিয়োগ হচ্ছে, তবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে কেন নিয়োগ হবে না, এটা ওদের দাবি, এই নিয়েও কথা চলছে। বা আগামীতে যদি কোনো মানে ভুল ত্রুটি পাওয়া যায় সেটা নিয়ে কোর্ট কেস, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোর্ট কেসের একটা সম্ভাবনা সবসময় রাখতে হতে মানে হচ্ছে আর কি। আর সব পরীক্ষাতেই মানে কেস হওয়ার জন্য পিছিয়ে পড়ছি আমরা সব জায়গার দিক দিয়েই। তো কোর্ট কেস একটা নেগেটিভ দিক হতে পারে, ওটাকে লাস্টে রেখেছি কারণ ওটার সম্ভাবনা খুবই কম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো লাগলে ফলো করো ভিডিও, আর কি কি মানে টাইপের ভিডিও চাও, কি রিলেটেড কোয়ারি রয়েছে আমাকে কমেন্ট করে জানাও। আর যারা আমার পার্সোনাল গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, আমি নাম্বার দিয়ে দেবো, পোস্টারটা দিয়ে দেবো, সেখানে নক করলে সে জয়েনও করে দেবো।